আসসালামু আলাইকুম। দেখুন সিগন্যাল সাইনবোর্ডটি, সমূহে একটি মোড় আছে, যা মোড়ের সিগন্যালটি দেওয়া এই সাইনবোর্ডটিতে, কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। দীর্ঘদিনের ময়লা পড়ে শ্যাওলা ময়লায় আড়াল হয়ে গেছে লেখাটি, তাই এটি পরিষ্কার করা প্রয়োজন। রাস্তা দিয়ে প্রতিনিয়ত আমরা বিভিন্ন স্থানে দেখি সিগন্যাল সাইনবোর্ডগুলো, যেমন হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, মসজিদ, মন্দির, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান স্থানে এই রাস্তার পাশে সিগন্যালগুলো থাকে, তাই এগুলো পরিষ্কার রাখা প্রয়োজন। প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা বাড়ছে। রাস্তায় পাশে সিগন্যাল সাইনবোর্ডগুলো চালক, ড্রাইভার বা পথচারী দেখে যদি মেনে চলে, তাহলে কিছুটা দুর্ঘটনা থেকে এড়িয়ে চলা যাবে। সকলে এই মানবতামূলক কাজে সাপোর্ট সহযোগিতা করবেন। আসুন সকলে মিলে একটি করে ভালো কাজ করি। এই সিগন্যাল সাইনবোর্ডটি কীভাবে পরিষ্কার করি দেখতে থাকুন ভিডিওতে, পাশে থাকেন। সিগন্যাল সাইনবোর্ডটির কাজটি প্রায় শেষ। দেখুন, এখন সহজে বোঝা যাচ্ছে কি লেখা আছে সিগন্যাল সাইনবোর্ডটিতে। বামে মোড়। পূর্বে এরকম ছিল, ময়লা অবস্থায় দেখা যাচ্ছিল না, অস্পষ্ট। তবে পরিষ্কার করার পর দেখুন অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এখন বামে মোড় বোঝা যাচ্ছে। সকলে মানবতামূলক কাজে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, শুভকামনা রইল।